নমস্কার বন্ধুরা তোমরা যারা রতন ববন অফিসিয়াল আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ পার্ট যেটার নাম হচ্ছে বাক্য তো আজকে আমরা সম্পূর্ণ বাক্য খুব সুন্দর করে আলোচনা করব তোমরা যারা যারা সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আর তোমরা যদি টেস্ট পেপার সলভ করে নিতে চাও তাহলে টেস্ট পেপার সলভ করানো হয়ে গিয়েছে আমার প্লে লিস্ট থেকে দেখে নাও বাংলা টেস্ট পেপার সলভ বলে যে প্লে লিস্ট আছে সেখান থেকে গিয়ে তোমরা দেখে আসতে পারো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে নিজেও শেখো অপরকে শিখতে সাহায্য করো চলো বেশি দেরি না করে শুরু করে দিই দেখো এখানে আছে বাক্য তো প্রথমেই আমরা আসি বাক্য কি বা বাক্য কাকে বলে কয়েকটি শব্দ পরপর বসে যখন একজন বক্তার মনের ভাব সম্পূর্ণ রূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে এবার আসি আমরা বাক্যের শর্তগুলো কি কি বাক্য হতে গেলে প্রধানত তিনটে শর্ত মানতেই হবে কি কি একটা আকাঙ্ক্ষা থাকবে না জানার প্রবল ইচ্ছাটা সেটা থাকবে না ঠিক আছে তারপর আসক্তি থাকবে না আসক্তিটা কি অর্থের সংগতির জন্য আহ সুশৃঙ্খল পদবিন্যাস আসক্তি কি বললাম অর্থের সংগতির জন্য সুশৃঙ্খল পদবিন্যাস তারপর আসি আমরা যোগ্যতা যোগ্যতাটা কি বাক্যের মধ্যস্থিত ঠিক আছে বাক্যের মধ্যস্থিত পদের ভাবগত অর্থগত মেলবন্ধন তো এই তিনটা যদি না বুঝে থাকো তাহলে উদাহরণের সাহায্য বোঝা যাইতে পারে যে এরকম ভাবে যে আমি বাড়ি যাব এবং দেখো এখানে আকাঙ্ক্ষা আছে কি অবশ্যই আকাঙ্ক্ষা এখানে জানার প্রবল আছে তারপরে আবার কি হবে এবার আসক্তিটা কি বাড়ি আমি ঠিক আছে যে একটা উদাহরণ যদি নিয়ে থাকো যে বাজার থেকে বাবা অনেক মাছ এনেছেন এবার এটাকে যদি একটু উল্টো পাল্টা করে লিখি যে বাবা এনেছেন বাজার মাছ অনেক তাহলে কি বাক্যটা হবে এটা হচ্ছে আসক্তি আর যোগ্যতাটা কি এবার যোগ্যতা হচ্ছে বাক্যের মধ্যস্থিত পদের ভাবগত অর্থগত মেলবন্ধন থাকতে হবে এবার আসি আমরা বাক্যের প্রকারভেদ বাক্যকে আমরা প্রধানত দুই প্রকারে ভাগ করতে পারি একটা হচ্ছে অর্থগত প্রকারভেদ আর একটা হচ্ছে গঠনগত প্রকারভেদ তো আজকে আমরা আলোচনা করব গঠনগত প্রকারভেদ আর অর্থগত প্রকারভেদটা অর্থগত দিক দিয়ে বাক্যকে পাঁচ ভাগে ভাগ করা যায় রাখো বাক্যের গঠনগত বাক্যের গঠনগত দিক দিয়ে বাক্যকে আমরা তিন ভাগে ভাগ করেছি একটা হচ্ছে সরল বাক্য যৌগিক বাক্য এবং জটিল বাক্য তো প্রথমেই আসি সরল বাক্য সরল বাক্যে একটিও অব্যয় থাকবে না কিভাবে চেনবার সরল বাক্য সরল বাক্যে একটিও অব্যয় থাকবে না আর দ্বিতীয়টা কি বাক্যটি না থেমে অনর্গল বলা যাবে কি বললাম সরল বাক্যকে না থেমে অনর্গল বলা যাবে এবার আসি উদাহরণটা দেখো আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব। আমি পড়াশোনা শেষ করে খেলতে যাব অনর্গল বলা যায় না থামলেও চলে এবার আসি আমরা যৌগিক বাক্য যৌগিক বাক্যে একটি অব্যয় অবশ্যই থাকবে যৌগিক বাক্যে কি একটি অব্যয় অবশ্যই থাকবে যেমন আমি পড়াশোনা শেষ করব এবং খেলতে যাব এবার এই বাক্যটাকে দেখো না থেমে অনর্গল বলা যাচ্ছে না আমি পড়াশোনা শেষ করব এবং খেলতে যাব থামতে হচ্ছে এখানে একটা অব্যয় থাকবে অব্যয়গুলো কি কি এবং অথচ কিন্তু নতুবা এগুলো থাকবে জটিল বাক্য জটিল বাক্যের আরেক নাম কি মিশ্র বাক্য সবাই জানি জটিল বাক্যে সবসময় দুটি অব্যয় থাকবে জটিল বাক্যে কি থাকবে সবসময় দুটি অব্যয় মানে শব্দ জোড়া থাকবে যেমন তেমন যখন তখন আহ হয়তো নয়তো যদি তবে যা তা যে সে এই ধরনের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি কিরকম দেখো দেখো কিরকম এটার গঠনটা একটু দেখে নাও তোমরা প্রথমে অব্যয় থাকবে তারপর বাক্য তারপর আবার অব্যায় থাকবে যখন আমি পড়াশোনা শেষ করব যখন একটা অব্যয় আমি পড়াশোনা শেষ করবো একটা বাক্য তখন একটা অব্যয় তারপরে আমি খেলতে যাব আবার অব্যয় তারপরে আবার কি আছে বাক্য ঠিক আছে যে এক বাক্যের মাঝখানে দুইটা অব্যয় থাকবে প্রথমে একটা অব্যয় থাকবে আর বাক্যের মাঝখানে একটা অব্যয় থাকবে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর এই প্রশ্নগুলো তোমরা যখন এই ভিডিওটা দেখবে কোনো রকম স্কিপ করবে না স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না আর যেগুলো আমি এখানে লিখে দিয়েছি তো তোমরা এগুলোকে মুখস্থ করো তাহলেই বাক্য বাক্য থেকে তোমাদের আর প্রধানত কিছু লাগবে না এবার গঠনগত দিক দিয়ে কয়েক প্রকারের তোমাদের যেমন নির্দেশক বাক্য কাকে বলে আহ অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে এই কয়েকটা তোমাদের সংজ্ঞা পড়তে হবে তাহলেই যথেষ্ট আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে ধন্যবাদ বন্ধুরা